Twenty minutes for this.
Ketchup নিয়ে আসেন। ওইটা বেক্স, ওইটা হচ্ছে হট অর কোল্ড। ওইগুলো আসতো আসতো, ওই বড়টা মনে হয় আসতো, দেখো তো ধরে। তারা আমাকে কোকিলাপার বাসায় এসে হেঁটে এসে আমাদের খিদে লেগে গেছে তাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সুন্দর একটা দিন, তো বাইরে বের হয়ে গেলাম। আমি এখন একদম আহিলের স্কুলের সামনে বসা। আহিলের স্কুল এটা, আর আমাদের আমরা এখন বসে আছি একদম অপোজিটে। তো এখন দিন সুন্দর দেখে বের হয়ে গেছি, একটু শপিং এ যাব, তারপরে সি সাইডে যাব, কি করব নিজেও জানি না। দিন সুন্দর দেখলে মনে অনেক ধরনের প্ল্যান থাকে, সো দেখা যাক আজকে যা যা প্ল্যান করছি সব হয় কিনা। তাহলে চলুন আপনাদেরকে নিয়ে আগে ফার্স্ট আমরা হচ্ছে শপিং এ চলে যাই। আস্তে আস্তে আমাদের ইউকের ওয়েদার একটু একটু ভালো হচ্ছে, তো যেদিনই ভালো হয় সেদিনই সবাই আর কি বের হয়ে যায়। আর এই টাইমটাতে তো বাচ্চাদের হচ্ছে, বাচ্চারা সবাই স্কুলে থাকে বা উইকডেজে সবার অফিস থাকে, কাজে থাকে। উইকেন্ড হইলে এরকম দিন হইলে তো আর রাস্তায় বেরোনোর উপায়ই থাকবে না, এত মানুষ থাকবে। আর সামনে হাফ টার্ম আসতেছে, হাফ টার্মের সময় তো আরো অনেক বেশি বাচ্চারাও এনজয় করবে, বড়রাও এনজয় করবে যদি এরকম দিন থাকে। তো এরকম দিন মানেই আমাদের অনেক খুশি খুশি লাগে, মনটাই ভালো হয়ে যায়। টেস্কোতে চলে আসছি কারণ আমার দোস্ত সাকিব খবর দিয়েছে টেস্কোতে নাকি অলিভ অয়েল সেলে দিয়েছে। তো আমরা যেহেতু অলিভ অয়েলটাই খাই, তো এর জন্য ভাবলাম যে আসি দেখি আছে কিনা। আর এখন এই জায়গাটা বেশ জমজমাট হয়ে গেছে, কারণ ম্যাটালন এখানে চলে আসছে, বিএনকিউ তো আগেও ছিল, ম্যাটালন আছে, তারপরে বিএনএম আছে, আলডি চলে আসছে। সো এই জায়গাটা এখন অনেক বেশি হোম বার্গেন। এখানে একদিন যাইতে হবে, নতুনটাতে যাইনি কখনো, ম্যাটালনও যাইনি। টেস্কো অনেক কোয়াইট লাগে না এই টাইমটাতে, একটু কোয়াইটই থাকে কারণ তেল নেই হে। ভেজিটেবল আর সানফ্লাওয়ার দিছে হচ্ছে সিক্স সিক্সটি করে, আর অলিভ অয়েল ছিল ফোরটিন সামথিং, এখন এগারো পাউন্ড করে দিছিল, কিন্তু আসলে তো নাই। ওই টেস্কোতে দেখবা, আমাদের তো বড় দুইটা দেখতে হবে। ও ওই ড্রিঙ্কসও দিছে, ওইগুলো নাও তো। লিচি সামার আসছে তো,
এগুলো এগুলো তো সামার আসলে বাট অনেক বেশি ইয়ে থাকে, এই জন্য নেই।
আমার ছেলেরা তো খায়, আমাদের সাথে তো ছেলেদের ইয়ে নাই না। আচ্ছা আমি যেন কি নিব? ওকে, সে ছয়টার প্যাকেট কই? উপরে না? আচ্ছা এখন এটা সি সাইডে আমি আর এটাই খাই, এটাই খাই।
এখন এখান থেকে নাস্তা টাস্তা নিয়ে নিবা।
নিয়ে নেই, জাস্ট শুধু ওখানে এক ধরনের তেল দেখে ফেললে হবে, কারণ এমন তো না যে কোনো ইয়ে আছে। ড্রিঙ্কস একটা নিয়ে নে, আমার ছেলেরা পছন্দ করে।
আচ্ছা, ব্রেকফাস্ট নিয়ে তাহলে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ একটা ডাবের পানি নিবো,
নিলে নাও, সিসিডি।
ডাবের পানি নিয়ে একটা, বহুত দিন হয়েছে ডাবের পানি খাই না। আচ্ছা তো আর কি?
এটা ডাবের পানি না ওইগুলো নিবে?
না না না, আমার ওই ওখানে যে ইয়ে চাঙ্ক থাকে আমার ভালো লাগে না।
ক্যানগুলো।
আর কি আছে দেখি, আমরা একটু ঘুরে ঘুরে শপিং করে। আমার উইটাবিক্সও শেষ হয়ে গেছে, জাস্ট আর একটা পিসই আছে, এই জন্য ভাবলাম আসছি যেহেতু নেই। আয়াত বলছে তার জন্য পপকর্ন নিতে, পপকর্ন না কোকো পপস যে মর্নিং এ খাওয়ার জন্য, ব্রেকফাস্ট খাওয়ার জন্য। সো এখন আমরা ব্রেকফাস্টের সাইডে আছি। সিরিয়ালের সাইড এটা ফ্যামিলি প্যাক কই? আচ্ছা আমি এই যে এই উইটাবিক্স খাই, এগুলোর ভিতরেও কিন্তু অনেক রকম আছে, অনেক রকম আছে। এটাই তো ফ্যামিলি প্যাক।
হুম, ফর্টি এইট।
হুম লাগে তো একটা নিয়ে নিতে হবে, কিছু করার নেই।
তোমার যে ফ্লেভার নিবে সেখানে।
ফ্লেভারের কোনো ব্যাপার এখানে?
ও, এইগুলো সমান, উপরে কোথাও আছে ডিফারেন্ট ফ্লেভার। প্রোটিন আছে, বুঝছো?
হুম হুম
This is like fifty percent more protein. এটা তো প্রোটিন বেশি, বাট এটার মধ্যে ফ্যামিলি প্যাক না।
আচ্ছা, ওটা চকলেট, আর এটা ওটা বিক্স, ওটা হচ্ছে হট অর কোল্ড। আচ্ছা কোকো পপস এই যে বিগ, এটা পছন্দ করে তো একটু দেখেই নেই আমরা। গ্রিন টি ছাড়া তো চলবে না, তো আমার গ্রিন টি শেষ, লেমনটাই খাই, একটাই নিয়ে নে যেহেতু দাম বেশি, সো পরে
দুই পাউন্ড করে দিছে,
বেশি তো
টু পাউন্ড বেশি।
আরো কমে থাকে তো অনেক সময়। নিয়ে নিব একটা।
আর একটা না।
ওকে, কুকিজ কুকিজ ওদের ইয়ার রিচ রিচ টি। এদেশে আসলে খাবারেরও অভাব নাই আর বাচ্চাদের পছন্দেরও অভাব নাই, সো সব বাচ্চাদেরই আলাদা আলাদা পছন্দ থাকে, আয়াদ আহিলেরও সেম। এই জন্য কখনো যদি ওদের পছন্দ কিছু পাই আমরা কিনে নিয়ে রেখে দেই। আর এইগুলো তো সবসময় চলতে থাকে।
এদেশের বাচ্চাদের এই দেশের বাচ্চাদের হচ্ছে স্ন্যাক্স হিসাবে ক্রিস্প বা চকলেট, অন্যান্য নাটস এই ধরনের খাবার অনেক বেশি পছন্দ। তো এখানে এটা হচ্ছে পুরাই হচ্ছে ক্রিপসের হচ্ছে সাইড। আর এইটা আমার অনেক পছন্দ, হুলা হুপস, আঙ্গুলের ভিতরে যে দিয়ে ছোটবেলার মতন করে খাইতে মজা লাগে। স্টিল এখনো আমার ওইটা খাই, ওরকম মজা লাগে, হুলা হুপসটা মজাই। এখানে ফ্রোজেন কিছু কিছু জিনিস পাওয়া যায় যেটা আয়াদাইলের পছন্দ, এখন ওইটাই নিব। যেমন এই যে হালাপিনোটা তাদের অনেক পছন্দ এটা। আজ কয়েকদিন থেকে ভেন্ডি খেতে ইচ্ছা করছে, তো আপনাদেরকে বলি ফ্রেশ ভেন্ডির মজাই তো আলাদা, কিন্তু এখানে ভেন্ডি অনেক এক্সপেন্সিভ হয়। তা আমি যেটা করি, যখন অনেক হ্যাঁ ওকে আমার যখন অনেক বেশি ভেন্ডি খেতে ইচ্ছা করে তখন আমি এখান থেকে এসে এই কাটা ভেন্ডিগুলো নিয়ে যাই, ভাজি করলে অনেক বেশি মজা লাগে, আর দামও মাত্র এইটি পি করে পড়ে, আর দুইটা ভাজি করলে অনেক খানিকটা হয়। সো আমি এখন এখান থেকে কিছু ভেন্ডি নিব। এখানে দেখো গার্লিক, এই যে গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্টগুলো কত কম দাম।
হ্যাঁ, আমরা তো এতে অনেক বেশি দাম দিই, সবসময় থাকে না তো।
আচ্ছা আচ্ছা, এখন এটা নেই, ধরো উস্তেও আছে এখানে।
হুম
এটার এটার মধ্যে তফাৎ কি? ওইগুলো আস্ত আস্ত, এই বড়টা মনে হয় আস্ত, দেখো তো ধরে।
হুম।
দাঁড়াও, আমি শপিং শেষ করে এখন
ক্রিপসের একটা প্যাকেট না কি রাখতে
ওই উপরে ছিল না এটা, নাকি কোনটার উপরে? এটাতে তো ফ্রোজেন। হুম,
তো মাল্টি,
আচ্ছা আমি দেখতেছি এটা।
দুটো মাল্টি।
হ্যাঁ হুম হুম, ব্যাগটার ভিতরে আমি এটা এটা রেখে আসি, নাকি তুমি রাখবা?
তুমি যাও, তুমি যাও।
আমরা যে টেস্কোতে গিয়েছিলাম ফ্রাটনে, ওইটাতে তেল পাইনি। পরে এখন আমরা হচ্ছে আমাদের এখানে টাউন সেন্টারে যে টেস্কো আছে সেটাতে আসছি, এখানে পেয়ে গেছি। নর্মাল এইটাই আমরা বলতে গাড়িতে বলতে বলতে আসতেছিলাম আর হাসতেছিলাম। আগে কোথায় হচ্ছে এই তেল আমরা মানে একদম পুরো হাইয়েস্ট যে প্রাইসটা ছিল সিক্স ফিফটি করে, কখনো সেল দিলে হচ্ছে ফাইভ পাউন্ড, আর ক্লাব কার্ড প্রাইস ছিল ফোর ফিফটি, তাও মাঝে মাঝে ফোর ফিফটি খুব কমই কিনছি, বাট পাঁচ পাউন্ড অনেক কেনা হয়েছে। তো এত বছর পরে এসে অলিভ অয়েলটা খাই আমরা হচ্ছে আহিলের জন্মের আগের থেকে, তো ধরেন আট নয় বছর হয়ে গেছে, আট নয় বছর, তার বেশি, দশ বছর, দশ বছর হবে আমরা অলিভ অয়েলটা খাই। তো দশ বছর আগের কথা বলতেছি, এখন হচ্ছে এটা চোদ্দো পনেরো পাউন্ড হয়ে গেছে। আজকে হচ্ছে সেল দিছে এগারো পাউন্ড করে, আর এই এগারো পাউন্ডের সেলের তেল নেওয়ার জন্য আমরা সব দৌড়াইতেছি। এখন মোটামুটি আমাদের ফ্রেন্ড সার্কেলে যারা আছি আমরা PORTSMOUTH সবাই এখন অলিভ অয়েল খাই, কারণ অলিভ অয়েলটা খাওয়ার পরে আসলে আমাদের সবারই, মানে বিশেষ করে আমরা তো সেই নয় দশ বছর হয়ে গেছে খাওয়া শুরু করছি, আমাদের অনেক হেল্প হয়েছে, ভালোও লাগে। এখন এই জন্য এখন অন্য কোথাও গেলে আমরা ওভাবে খেতেও পারেন।
এখন কি সি সাইডে যাবে না ওইদিকে?
অলরেডি তো তিনটা নিছি, সি সাইডে গেলে কিন্তু এখন এত কমে ইয়ে হবে, আত্মা পড়বে না, তো ওইদিকেই যাই, কারণ ওইদিক সেরে আস্তে আস্তে বাসা আস্তে আস্তে আহিলের আসার সময় হয়ে যাবে, নাকি এক চক্কর যাব
হুম হুম এখন আপ টু you, আমি আমি ডিসাইড করবো না।
বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আমরা ডিসিশন নিতেছি। তো যেটা বলি, তা এখন হচ্ছে এগারো পাউন্ড করে দিছে, এগারো পাউন্ড করে তিনটা পাইছি, সেই তিনটা নিয়েই বাসায় যাচ্ছি। শপিং শেষ করে চলে আসছি আমাদের এখানে হিল, যে হিলের উপরে, হিল থেকে পুরো PORTSMOUTHটা দেখা যায়। তা আসলে এখানে মন ভালো হয়ে যায়। আর কাক আর কাক, এখানে পাখি কাক সবকিছুই অনেক বেশি থাকে, বিকাল টাইমে আরো বেশি, সিগলগুলো অনেক বেশি থাকে। চিপস দেয়, চিপস খেতে আসে অনেক ইয়ে করে, ভালোই লাগে। একটু নিচে নামি, অনেকদিন পরে আসছি হিলের উপরে। এখানকার কাকগুলো কত রুষ্ট ফুষ্ট সুন্দর দেখতে, এই দেশের কাক দেখলেও ভালো লাগে, মানে কাকটাও সুন্দর। আল্লাহ, দেশের কাকগুলো তো খাওয়ার অভাবে সুন্দর থাকতে পারে না, নাহলে দেশের কাকগুলো, আমাদের দেশি কাকগুলো কত সুন্দর থাকতো। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, ভালো লাগছে, চলে যাই, কারণ আয়াদের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, নাহলে বাইরে এসে দাঁড়াই থাকবে। হঠাৎ করেই প্ল্যান হয়ে আমরা কোকিলাপার বাসায় আসছি, রুকসানা ভাবি আমাকে নিয়ে আসছে, পরে ফোন দিছে যে যাবো কিনা, আমি বলছি ওকে ঠিক আছে যাই। সো কোকিলাপার এখান থেকে তো তেরো তলার উপরে, আর তেরো তেরো তলার উপর থেকে আমাদের পুরো সি সাইডটা দেখা যায়। সো আপনাদেরকে একটু দেখাই যে জানালা দিয়ে, কোকিলাপার জানালা দিয়ে অনেক সুন্দর, পুরো এখানে দাঁড়াইলে মনটা ভালো হয়ে যায়, কারণ পুরা সি সাইড দেখা যায় এখান থেকে। এই যে এখান থেকে পুরা সি সাইডটা দেখা যায়। ব্রিটানিয়া ফেরি, এটা কি? হ্যাঁ এটাও ফেরি, দুইটাই ফেরি। এগুলো হচ্ছে আইল অফ হোয়াইট যায়।
আমরা আজকের থেকে স্বাস্থ্য সচেতন হয়ে গেছি। আজকে থেকে আমাদের হাঁটার মিশন শুরু, কতদিন চলবে জানি না। হুম, তো আমরা এখন সি সাইডে আসছি, হাঁটবো। এই যে এরকম হবে এই জায়গা, কি বানাবে ওইখানে?
এটা ব্রিজ
আর ওইটা করতেছে ব্রিজ ওইখানে। এটা কোন জায়গা আল্লাহ জানে কি করে না করে। হুম,
সাউথ ক্রেড সাউথ ক্রেড চেঞ্জিং করবো। একবার কোকিলা কোকিলা তুই সি সাইড থেকে আইয়ে ওলাখান শাওয়ার করবি।
সুন্দর লাগতেছে। পোলা পানে, পোলা পানের দিন। এটা হচ্ছে যে গতকাল আসছিলাম, যে ফান ফেয়ার বলছিলাম, ওই জায়গাটা। সবাই আইসক্রিম খাচ্ছে, ফিশ অ্যান্ড চিপস খাচ্ছে, বাট আজকে আমার ছেলেরা নাই, ফিশ অ্যান্ড চিপস খাবো না। আমাদের হেঁটে হেঁটে এখানে গরম গরম চিপস, কালকে আমি এটাই খেতে চাইছিলাম যে গরম গরম চিপস, মানে কালকে রাতে আমার হঠাৎ ইচ্ছা করছে এখানে গরম চিপস কেচাপ দিয়ে ইয়ে দেন, Ketchup নিয়ে আসেন
Twenty minutes for this. না, ten p extra.
তো নিতেন, কেচাপ ছাড়া মজা লাগবে না তো।
না, ঠিক আছে। Only chips.
ও আচ্ছা, ও উনি হচ্ছেন এরকম। আজকে আমাদের কোকিলাপার ডে, সো সে এরকম খাইতে চান। সূর্যাস্তের সময় বেশ অনেকক্ষণ ধরে হাঁটলাম, শুধু চিপস খাইলাম, চিপসটা মজা লাগছে গরম গরম। এখন হচ্ছে সাউথ সি কমন দিয়ে এই যে কোকিলাপার রুকসানা ভাবে হেঁটে যাচ্ছে, আমি পেছনে একটু ভিডিও করতেছি, একটু ছবি তুলতেছি, নিজের মতন নিজে একটু ঘুরতেছি, ভালো লাগতেছে। আর এখান থেকে সূর্য ডোবাটা দেখতে অনেক বেশি ভালো লাগে। কোকিলাপার বাসায় এসে হেঁটে এসে আমাদের খিদে লেগে গেছে, তাই।
চিপসে হয়নি, চিপসে হয়নি।
হ্যাঁ, সো কোকিলাপা পাস্তা রেডি করছে, আর এখানে যে জাস্ট একটু ফ্রাই ট্রাই করছে। আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে ভাগতে হবে, আয়াদাহিল আমার জন্য ওয়েট করতেছে। খোলো না কেন?
Yo, come in. Yeah.
মানে এখান থেকে খালামণি দিছে পাস্তা আর ইয়ে দিছে,
Can I have little Shingo?
হ্যাঁ সমোচা দিছে।
Yeah, that one, not Shingo's.
হুম, Ahil কই
Upstairs asleep.
ঘুমাই গেছে? আহিল
No, he's not.
হ্যাঁ, বেডে চলে গেছে।
He's not asleep.
হ্যাঁ, এ খাবে না কিছু, পানি খেয়ে গেছে।
He's just gone to bed.
খেয়েছে কিছু?
Uh, maybe.
Okay,
Can you cut my fingernails tomorrow?
এখনো নখ ওরকম বড় হয়নি, তোমাদের নখ একটু বড় না করে কাটলে মাংস ইয়ে হয়ে যায়।
Yeah, I have.
এখানে তো নিয়ে আসছিলাম, কিন্তু আয়াত ভাত খেয়ে ফেলছে, আহিল অলরেডি বেডে চলে গেছে, সো এটা কালকে খাবে। আর সমোচা অলরেডি কিন্তু শেষ। কে খাইলে ওটা তোগুলো?
বাসায় আসছি, আহিল তো ঘুমাই গেছিল, আয়াদও খাওয়া দাওয়া করছে, বেটে গেছে। তারপরে এই তো বসে টিভি দেখলাম, রাত দেড়টা বাজে, ঘুমাই যাব। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।